সাজুগুজু করছো তুমি? হ্যাঁ, সাজুগুজু ভালোই হয়েছে।
আমি পার্লারের মতো সাজতে পারি, বুঝলে? শুধু পার্লারের জিনিসগুলো এনে দাও, তাহলে দেখবে।
যত সব কিসের সব।
আমার সাজুগুজু করতে এতটাই ভালো লাগে যাতে করে আমি শুধু সাজিয়ে আর সাজি, আমার ইচ্ছে করে, কিন্তু মা তো শুধু বকাবকি করে, তার জন্য আর পারি না।
ও তাই?
হ্যাঁ, আর আমার এক গাঁটে সাজুগুজুই আছে, আমার আর কিচ্ছু নেই।
হ্যাঁ, তোমার একমাত্র সম্বল তো সাজুগুজু না।
ঠিক বলেছো, ঠিক ঠিক হবে না তো।
এই makeup টা আবার পরছো কেন? এটা কি তোমার সাজুগুজুর ব্যাগ?
হ্যাঁ, এখন থেকে এগুলো এমন জায়গায় রাখবো যাতে করে তোমার কাছে না থাকে।
লাগবে না তোমার ওই সাজুগুজু।
আমি চলে গেলাম, আমাকে এত অপমান করা হচ্ছে না।
ওখানে পানি দেওয়া আছে, পিছলে আবার এখন পড়বে। এখন কি হলো? মাথায় একটা বাড়ি,
তুমি আমার সাথে বাটপাড়ি চিটারি করছো। আমি এক্ষুনি আবারও যাচ্ছি।
আবার
এখানে একটু পানি আছে।
পানি পুছে দাও, না হলে আবার পড়বে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মোছার জিনিসটা কোথায় গেল? ঠিক ঠিক।
রাস্তায় কিন্তু বালুর জন্য তুমি পিছলা খাবে।
জীবন না। আমাকে বকা ঝকা থেকে মারধর পর্যন্ত করেছে ভাইয়া। আমাকে এত মারধর মেরেছে, দেখো এদিকে এদিকে এদিকে।
এ মা, এগুলো কি বলছো? আমি কি তোমাকে ডাক দিয়েছি নাকি?
হ্যাঁ দিয়েছো। যা যা বাড়ি যা, বাড়ি যা, আমরা আবার কিসে রাখবো তোকে। তোমরা আমাকে ভালোই বাসো না, আমার যেখানে ইচ্ছে করে আমি সেখানেই চলে যাব। আমার মা আয় আয় আয়, ঘুরতে যাবি না? চল চল চল। ইস, এ তো বিজি থাকে শুধু খেলাধুলা। আয়।